ঘন্টায় আমি যত দ্রুত লাগাইতে পারবো তোমরা পারবে না, কারণ আমি এমব্রয়ডারি কারখানায় কাজ করেছি, কম্পিউটারাইজ এমব্রয়ডারি কারখানা। তো যেটা বলতেছিলাম, মানুষের লিভার অর্ধেক কেটে ফেলে লিভার স্থাপন, লিভার দান করে কেউ, যেটা শুনছো না, যে দান করে সে কি মরে যায়? মরে না। লিভার নিয়ম হলো লিভার অর্ধেক যদি কেটে অন্য কাউকে দিয়ে দেওয়া হয় সেও জীবিত থাকবে, যে কেটে দিয়েছে তার লিভারটা কয়েকদিন কয়েক মাসের মধ্যে আবার পুনরায় আগের জায়গায় ফিরে আসবে, চলে আসবে, কোনো সমস্যা হবে না তার, যদি সে তার কোনো হারাম খাবার দ্বারা লিভারটাকে নষ্ট না করে, যেমন সিগারেট, মদ যাবতীয় নেশাজাতীয় দ্রব্য সেবন না করে যদি লিভারটাকে নষ্ট না করে, তাহলে লিভারের ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে। লিভারকে মানুষের দ্বিতীয় ব্রেন বলা হয়। 24 ঘন্টার মধ্যে মানুষের ব্রেন কখনো ঘুমায় না, লিভার কখনো ঘুমায় না। এই জন্য মানে আমার রাসূলের নির্দেশ সহিহ হাদিস, রাত্রে তাড়াতাড়ি ঘুমানো, সকালে তাড়াতাড়ি উঠা। অন্য হাদিস আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পরে কখনোই 5 মিনিটের জন্য মসজিদে বসে থাকতেন না, সাথে সাথে বাসা চলে যেতেন ঘুমানোর জন্য, কোনো কথা বলতেন না। এবং আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পূর্বে খাবার খেয়ে ফেলতেন, কারণ নামাজটাই তো ব্যায়াম। আজকে ডাক্তাররা বলে দুপুরে খাবার খেয়ে ঘুমাও, রাত্রে খাবার খেয়ে।